এই চৌধুরী সাহেবের স্ত্রীর দিকে তাকাও।
সে সবকিছু কত সুন্দরভাবে সামলায়, আর তুমি তুমি কিছুই পারো না।
তুমি সবসময় আমার তুলনা করো কেন? আমি ওর মতো নই।
যেসব কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও আগ্রহ কমে যায়। দাম্পত্য জীবনে ভালোবাসা টিকিয়ে রাখতে যত্ন, মনোযোগ ও শ্রদ্ধা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু ছোট ছোট অভ্যাস সম্পর্ককে ধীরে ধীরে দূরে ঠেলে দেয়। চলুন দেখে নিই পুরুষেরা যেসব কারণে ঘরের বউয়ের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। সাজগোজ না করা, শরীরে দুর্গন্ধ থাকা অবস্থায় কাছে আসা, রোম্যান্টিক বা আদরভরা কথাবার্তা না বলা, বারবার খোঁজ না নেওয়া বা ফোন না করা, স্বামী বাসায় এলে হাসি খুশি আচরণ না করা, একসাথে বসে খাবার না খাওয়া, মাঝে মাঝে নিজ হাতে খাবার না খাওয়ানো, স্বামীর জুতা বা পোশাক ঠিক করে না রাখা, স্বামীর সময় ও মেজাজের প্রতি খেয়াল না রাখা, স্বামী ক্লান্ত হলে সামান্য যত্ন না নেওয়া, স্বামীর রুচি, পোশাক বা আচরণের প্রশংসা না করা, সন্তানদের প্রতি অবহেলা করা, তুচ্ছ বিষয়ে তর্ক করা, স্বামীর প্রতি গুরুত্ব না দেওয়া। মহিলারা যেসব কারণে স্বামীদের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে: পরিপাটি না থাকা, স্ত্রীর খবর না নেওয়া বা ফোন না করা, ঘরে এসে হাসি খুশি না থাকা, একসাথে খাবার না খাওয়া, স্ত্রীর সঙ্গে কোথাও ঘুরতে না যাওয়া, স্ত্রীর সমস্যা ও অনুভূতির প্রতি খেয়াল না রাখা, অসুস্থ স্ত্রীর যত্ন বা চিকিৎসা না করা, গৃহকর্মে সহযোগিতা না করা, ছোটখাটো উপহার না দেওয়া, স্ত্রীর রান্না, সাজগোজ ও আচরণের প্রশংসা না করা, স্ত্রীর সাজসজ্জার জিনিস কিনে না দেওয়া, সামান্য বিষয় নিয়ে তর্ক বা অপমান করা, স্ত্রীর বাবা মাকে অসম্মান করা, স্ত্রীর পক্ষে ন্যায্য কথা না বলা, বারবার বলার পরেও স্ত্রীর কথা অগ্রাহ্য করা, মুখ বা শরীরের দুর্গন্ধ দূর না করা। ছোট ছোট যত্ন, সুন্দর কথাবার্তা আর পারস্পরিক শ্রদ্ধাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তোলে। একটু মনোযোগেই দাম্পত্য জীবন হতে পারে আরও সুন্দর ও পরিপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আর যদি আপনার পরিচিত কারো জীবনে এমন সমস্যা থাকে, তাহলে ভিডিওটি তার সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও বাস্তব জীবনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।